নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কুম্ভ লগ্ন কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2026 সাল কেমন যেতে চলেছে। 2026 সাল সংখ্যাতত্ত্বের বিচারে আমরা জানি সূর্যের বছর, কিন্তু এই ক্ষেত্রে যদি আমরা দেখি কুম্ভ লগ্ন কুম্ভ রাশি সাপেক্ষে সূর্য কিন্তু পূর্ণরূপে রাজ্যকারী গ্রহ হয় না। তবুও একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে এই বছর যে সকল গোচরগুলো চলবে, প্রথমত লগ্নে রাহু গোটা বছরই থাকবে, সপ্তমে কেতু গোটা বছরই থাকবে, দ্বিতীয় শনি গোটা বছরই থাকবে এবং বৃহস্পতি কিন্তু আপনাদের পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম তিনটে ঘরের ওপর দিয়ে গোচর করবে। এবং আপনাদের ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ শুক্র এবং বুধ কোন কোন সময়তে বক্রি হচ্ছে, কোন কোন সময়তে উচ্চ হচ্ছে, তাদের থেকে কি কি ফলাফল আমরা পেতে পারি সেই বিষয়টা নিয়েও কিন্তু বিস্তারিতভাবে জানবো। অনেক ক্ষেত্রে এই কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে আমি দেখছি অনেক নেগেটিভ ফলাফল অনেকেই বিচারে বলছে, কিন্তু আমি একটা বিষয় আপনাদেরকে জোর দিয়ে বলতে পারি যে এই বছরটা যদি নিজেদেরকে একদম সুন্দর সিস্টেমের সাথে চালাতে পারেন তাহলে এই নেগেটিভিটিগুলোর মধ্যে দিয়েও কিন্তু অনেক পজিটিভিটি উঠে আসবে। সেই বিষয়গুলো নিয়ে কিন্তু একদম ডিটেলে আমরা আলোচনা করব। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো কুম্ভ রাশি 2026 সাল, কুম্ভ রাশি জ্যোতিষশাস্ত্র মতে কালপুরুষের কুণ্ডলীর একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। যে সকল রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য থাকে এবং সেই কর্তব্য ও দায়িত্ব তারা খুব সহজে হাসি মুখে পালন করবার ক্ষমতা কিন্তু রাখে। এবং এই সকল মানুষরা যথেষ্ট সৎ হয়, মানুষের পাশে থাকে, মানুষকে নিয়ে চলতে পছন্দ করে। তো 2026 সাল কিন্তু কুম্ভ রাশি সাপেক্ষে আমি আপনাদেরকে বলছি, আপনাদের কিন্তু সাড়ে সাতির একদম শেষ পর্যায়ে চলছে। আপনাদের রাশি দ্বিতীয় স্থানে শনিদেব গোচর করছে, আপনাদের রাশিরও অধিপতি হয় শনিদেব। তো নর্মালি আমরা এটাই জানি যে সাড়ে সাতি যখন শেষ হয় তখন কিন্তু শনিদেব আমাদেরকে বা যাদের কুম্ভ রাশি তাদেরকে অবশ্যই ভালো ফলাফল দিয়ে যায়। তাহলে এখন বিষয় হয়ে যাচ্ছে কি যে শনিদেবের থেকে তো আমরা পজিটিভ ফলাফল আশা করতে পারি, কিন্তু তার সাথে সাথে এই বছরটা কিন্তু সূর্যের বছর, যেটা কিনা শনিদেবের কিন্তু অ্যান্টিগ্রহ হিসাবে আমরা ধরি। তো সেক্ষেত্রে কি পূর্ণরূপেই নেগেটিভ ফলাফল পাবেন সেরকম কিন্তু বিষয় নয়। অনেক পজিটিভ গোচরও কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে, অনেক অপরচুনিটিও কিন্তু এই বছর আপনারা পাবেন, কিন্তু কিছু কিছু সময় আপনাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। সেই বিষয়টাই কিন্তু আলোচনাতে আমরা আজকে জানব। তো তার জন্য আমাদেরকে স্ক্রিনে চলে আসতে হবে। তো স্ক্রিনে চলে আসুন। তো প্রথমেই দেখতে পাচ্ছি এটা কুম্ভ লগ্নের জন্মছক। যদি আপনাদের কুম্ভ রাশি হয় তাহলে এই ভিডিওটা সমানভাবে আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য। লগ্ন হলে সেটা আরও অ্যাকুরেট মিলবে, কিন্তু সাড়ে সাতির আলোচনাটা সর্বদাই কিন্তু রাশি সাপেক্ষে হবে। তো প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি কুম্ভ রাশি সাপেক্ষে লগ্নে কিন্তু রাহু আছে অলরেডি, সপ্তমে কেতু আছে অলরেডি। গোটা বছরটাই থাকবে 5ই ডিসেম্বর অবধি রাহু ও কেতু কিন্তু আপনাদের লগ্নেই থাকবে বা রাশিতেই থাকবে। তাহলে এই বিষয়টা তো খুব কনফার্ম যে আগের বছরও মার্চের পর থেকে রাহু আর কেতু কিন্তু সেম অবস্থাতে বসে আছে।
কিন্তু আমি একটা বিষয় আপনাদেরকে বলতে পারি যে রাহু আর কেতুর গোচরের সময়কালটা হয় 18 মাস। প্রথম 6 মাস সে অতটা সমস্যা দেয় না। বর্তমান যে 6 মাস সময়টা চলছে, আমরা যদি হিসাব করি এখনও মার্চ মাস অবধি রাহু আর কেতু কিন্তু আপনাদেরকে বেশ ভোগাবে। রাহু যেহেতু লগ্ন বা রাশিতে গোচর করছে, এই ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে মেন্টাল আনস্টেবিলিটিতে ভোগার একটা জায়গা থাকবে। দেখুন, জন্মকালীন জন্মছকে যদি রাহু খুব ভালো থাকে তাহলে আমি বলবো এই রাহু কিন্তু আপনাদেরকে অনেক টেকনিক্যাল দিক থেকে গ্রোথও দিয়েছে, অনেক আপনাদেরকে সাফল্য দিয়েছে। সোশ্যাল মিডিয়া, ইলেকট্রিক্যাল কর্ম বলুন, এআই ফিল্ড বলুন, যার সাথে এই সকল কর্মের সাথে যারা যুক্ত আছেন সাফল্য কিন্তু দিয়েছে। তবে সব কিছুর মধ্যে কিন্তু ওভার থিঙ্কিংয়ের সমস্যা আপনাদের আছেই, ফ্রাস্ট্রেশন কিন্তু আপনাদের আছেই। তো এই ফ্রাস্ট্রেশনের যে জায়গাটা, এটা কিন্তু মার্চের পরপর থেকে অনেকটা কমে যাবে। কেন, মধ্যিখানে 6 মাসটা এন্ড হচ্ছে, একদম পিক ডিগ্রি থেকে রাহুদেব কিন্তু এবার পরবর্তী রাশির দিকে এগোনোর ডিগ্রিটা নেবে। তো পরের বছরও তো রাহু দ্বাদশে যাবে, সেক্ষেত্রেও সেইটা নিয়ে আলাদা বিষয়তে ভিডিও আসবে, কিন্তু সেখানেও বলতে পারেন কিছুটা নেগেটিভ দ্বাদশে রাহুর গোচর। তো লগ্নে রাহু এবং সপ্তমে কেতু যেহেতু গোচর করছে, প্রথমত দাম্পত্য জীবনে এই সময়টাতে একটা দূরত্ব তৈরি হবে আপনাদের ক্ষেত্রে। বিজনেসের ক্ষেত্রে কিছুটা আপস অ্যান্ড ডাউনসের জায়গা কিন্তু বর্তমান সিচুয়েশনে চলছে, সেটা মার্চের পর থেকে আস্তে আস্তে কাটতে থাকবে। এবং সপ্তমে যেহেতু কেতু, যারা ধরে নিন রোজকার রুটিন মানবার খুব চেষ্টা করছেন, সেখানেও কিন্তু কিছুটা আপস অ্যান্ড ডাউনসের জায়গা তৈরি হবে। এবং বিজনেসের ক্ষেত্রে তো সমস্যার জায়গা বলেছি, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও সমস্যার জায়গা কিন্তু থাকবে। এই বিষয়গুলো আপনাদেরকে মার্চ মাস অবধি কিন্তু সমস্যা আসলেও মুখ বুজে মানতে হবে, চুপচাপ থাকতে হবে, কোনো সমস্যার দিকে এগোলে হবে না। আপনার বিশেষত পার্টনারের সাথে বলে দিচ্ছি, সেটা আপনার জীবনসঙ্গী হোক বা আপনার বিজনেসের পার্টনারই হোক না কেন, ভুল ভ্রান্তি কিন্তু হবেই। তার সমস্যাগুলো, তার ভুলগুলো বারংবার আপনার চোখে কিন্তু কেতু তুলে দেবে, আর রাহু সেটাকে খুব সহজে ক্যাপচারও করে নেবে, কিন্তু চুপ করে থাকতে হবে মার্চ মাস অবধি। তারপর থেকে দেখবেন এই ভুলগুলো, সমস্যাগুলো অনেকটা কমে গেছে, আর ডিসেম্বরের পর থেকে আস্তে আস্তে তো পুরোটাই কমে যাবে। এটা প্রথম বিষয় থাকছে রাহুকে নিয়ে, তো ফ্রাস্ট্রেশনটাকে কমাতে হবে। তারপরে যে গ্রহটাকে আমরা দেখবো সেটা হচ্ছে শনিদেব, যে কিনা আপনার দ্বিতীয় স্থানে গোচর করছে। শনিদেব কে হয়? আপনার লগ্ন সাপেক্ষে ফার্স্ট হাউসের অধিপতি হয় এবং দ্বাদশ স্থানের অধিপতি হয়, মকর এবং কুম্ভের অধিপতি হয় শনি। লগ্নপতি যখন দ্বিতীয় স্থানে গোচর করে, দ্বিতীয় ঘর কিসের ঘর হয়? দ্বিতীয় ঘর হচ্ছে ধন সম্পত্তি, আমাদের কথা বলার ধরন, আমাদের ফ্যামিলি। তো সব থেকে বড় বিষয় হচ্ছে যখন লগ্নপতি দ্বিতীয় স্থানে গোচর করে তখন আমরা সম্পত্তি লাভ কিন্তু খুব ভালো রকমভাবে করি। আবার যখন দ্বাদশ ঘরের অধিপতি দ্বিতীয় স্থানে গোচর করে তখন ধন সম্পত্তি লস হয় আমাদের, কেন দ্বাদশ ঘর ব্যয়। তাহলে বিষয়টা ভালো করে বুঝতে হবে, শনিদেব যে দ্বিতীয় স্থানে গোচর করছে, তো এই সময়টাতে ধন সম্পত্তি তো লাভ হবে, কিন্তু সেটা ব্যয়ের মাধ্যমে লাভ হবে। তাহলে কোন কোন দিক থেকে, ধরুন আপনি কোনো কিছু কিনলেন, বাড়ি কিনলেন, ব্যয় হলো তবে পেলেন, গাড়ি কিনলেন, ব্যয় হলো তবে পেলেন, মানে কোনো সম্পত্তি আপনার আছে সেইটা কিন্তু আপনি পাবেন না। মানে ধরুন যে সম্পত্তিটা পেতে আপনাদের অর্থ লাগছে বা কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু পাওয়া, সেই বিষয়টা যোগ কিন্তু শনিদেব তৈরি করে রেখেছে।
তবে একটা বিষয় বুঝতে হবে, শনিদেব কিন্তু দ্বিতীয় স্থানে যেহেতু গোচর এসেছে, এই গোটা বছরটা আর্থিক স্টেবিলিটির দিকটাতে কিন্তু ভীষণ আপনাদেরকে ধ্যান দিতে হবে। কেন অর্থ শুধু খরচ করে ফেললে হবে না, অর্থ জমানো আপনাদেরকে কিন্তু এই বছর শিখতে হবে। এটা সবথেকে প্রধান উদ্দেশ্য এই বছর আপনাদের। কেননা শনিদেব কিছু ক্ষেত্রে নেগেটিভ খরচ আপনাদেরকে করাবে। এবার দ্বাদশ ঘরের অধিপতি দ্বিতীয় গোচর করছে, আমি একটা রেমেডি প্রথমেই আপনাদেরকে বলে রাখি, যতটা সাধ্য আপনারা দান করুন, যেখানে যেরকম গরিব দুঃখী যাদেরকে পাচ্ছেন দান করুন, এতে আপনাদের অর্থ খরচ কিন্তু কমবে, আপনাদের শখ আহ্লাদ পূরণ করবার খিদেটা একটু কমবে। তাহলে সেক্ষেত্রে কি হবে, দান দান যখনই করবেন বেকার খাতে খরচগুলো কিন্তু শনিদেব কমিয়ে দেবে। দ্বাদশ ঘরের অধিপতি দ্বিতীয় আছে মানে খরচ তো করাবে, এক লগ্নের অধিপতি দ্বিতীয় স্থানে আছে মানে ইনকামও করাবে। তো এই সামঞ্জস্যটা কিন্তু আপনাদেরকে রাখতে হবে। এসআইপি করতে পারেন এই বছরটাতে, আপনারা যে কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন, খুব ভালো। কিন্তু আমি বলবো খরচটা সেভিংসটাকে রেখে তারপরে খরচ করুন, এটা ফ্যাক্ট গেল। এবার শনিদেবের যে দৃষ্টিটা আমরা দেখব, শনিদেব কিন্তু তৃতীয় দৃষ্টি দেবে আপনাদের চতুর্থ স্থানে। চতুর্থ স্থানে দৃষ্টি দিচ্ছে মানে খুব নেগেটিভ আমি বলবো না, নেগেটিভ দেখুন চতুর্থ স্থান আমাদের সুখের স্থান হয়, শনিদেব তো লগ্নাধিপতি হয়, তো সে সর্বদাই নেগেটিভ ফলাফল কিন্তু নিয়ে আসবে না। তবুও একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, মায়ের হেলথ নিয়ে বেশ কিছু খরচপাতি কিন্তু এবছর হচ্ছে আপনাদের। একটা বিষয় মায়ের হেলথ নিয়ে সমস্যার জায়গাও আসছে, গৃহতে কিছুটা আপস অ্যান্ড ডাউনস, কলহ, গৃহকলহ এরকম ধরনের বিষয়গুলো কিন্তু আসবে, ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হবে। এবার এই চতুর্থ দৃষ্টি পুরোটাই কি নেগেটিভ না, খুব জোরালো চান্সেস থাকবে বছরের শুরুতে বা বছরের একদম শুরু শুরুর দিকটাতে বাড়ি কিনলেন বা গাড়ি কিনলেন, খুব ভালো চান্সেস কিন্তু শনিদেব এখানে দেবে আপনাকে। এবার এইটাও বুঝতে হবে যে চতুর্থ দৃষ্টি দিয়ে যদি গাড়ি আপনারা কেনেন বা বাড়ি কেনেন, সেক্ষেত্রে কিন্তু লোনেও আপনারা পড়তে পারেন, সেটা বৃহস্পতির কানেকশনের ক্ষেত্রে হবে, সেটা আমি পরে বুঝিয়ে বলছি। এবং শনিদেবের যে সপ্তম দৃষ্টি আপনাদের অষ্টমে পড়ছে, এইটাও কিন্তু কোনো রকম অংশে নেগেটিভিটি নেবেন না। কেন দীর্ঘকালীন কোনো রোগে যদি আপনারা জড়িয়ে থাকেন, সেই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য অর্থ খরচ আপনারা করবেন এবং সেখান থেকে বেরিয়েও আসবেন। এবং যারা ধরুন রিসার্চ ফিল্ডের সাথে যুক্ত আছেন তাদের জন্য খুব ভালো, যারা জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত আছেন, তন্ত্র সাধনার সাথে যুক্ত আছেন, ভীষণ ভালো এই বছরটা কুম্ভ লগ্ন কুম্ভ রাশি সাপেক্ষে, যেহেতু অষ্টমে দৃষ্টি দিচ্ছে। আর সম্পত্তি লাভের ক্ষেত্রেও ভালো। এবার সম্পত্তি লাভের ক্ষেত্রে কিছুটা কোর্ট কেস কাছারি করতে হতে পারে। এবার একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, কিছুটা অধিক দায়িত্ব আপনাদের যাদের বিবাহ হয়ে গেছে তাদের শ্বশুরবাড়িকে নিয়ে নিতে হতে পারে, এই বিষয়টা কিন্তু উঠে আসছে। এবং যেটা আপনাদের দশম দৃষ্টি শনিদেবের, সেটা কিন্তু আপনাদের পড়বে একাদশ স্থানে। অতএব ইচ্ছা পূরণ আয় সব কিছুই হচ্ছে। আমি বারংবার বলছি, দ্বিতীয় থেকে শনিদেব একাদশে দৃষ্টি দিচ্ছে মানে আপনাদের ইচ্ছা পূরণ শখ পূরণ কিন্তু হবেই, 100% হবেই। কিন্তু সেই অর্থটাকে আপনাকে জমাতে হবে, পুরোটা খরচ করে ফেললে কিন্তু হবে না, কেন পরবর্তীতে নেগেটিভ সময় আসবে। একটা বিষয় তো পরিষ্কার, বছরের শুরুতে আপনারা দেখুন আপনাদের একাদশ স্থানে সূর্য, মঙ্গল, শুক্র এবং বুধের মতো চারটি গ্রহ পজিটিভ গ্রহ গোচর করবে এবং বৃহস্পতি কিন্তু পঞ্চম থেকে সপ্তম দৃষ্টিও কিন্তু আপনাদের একাদশ স্থানে এখন বর্তমানে দিচ্ছে। তাহলে বছরের একদম শুরু থেকেই আপনাদের আয়ের জায়গা কিন্তু বেশ স্ট্রং থাকবে, জোর দিয়ে আপনাদেরকে বলছি। তো সেই আয়ের যে উৎসটা সেটাকে খরচ করে ফেললে হবে না, যতটা আপনার ইখতিয়ারের মধ্যে আছে সেটাকে খরচ করে বাদবাকিটা জমানোর চেষ্টা করুন, একদম 100% বলে রাখলাম আপনাদেরকে।
এরপরে যদি আমরা দেখি শনিদেব তো এখানে আপনাদের প্রথমত হচ্ছে কিন্তু 25শে জুলাই অবধি সে কিন্তু মার্গী অবস্থাতে থাকবে এবং মার্গী হওয়ার পরে সে কিন্তু বক্রি হবে, 26শে জুলাইতে বক্রি হবে এবং সে কিন্তু বক্রি থাকবে 11ই ডিসেম্বর অবধি বা 10ই ডিসেম্বর অবধি, তারপর আবার পুনরায় মার্গী হবে। তো 26শে জুলাই থেকে এই যে 11ই ডিসেম্বর অবধি সময়টা, এইখানে কিন্তু কিছুটা আপস অ্যান্ড ডাউনস বৃদ্ধি পেতে পারে। যেইভাবে আপনারা আর্ন করছিলেন, যেইভাবে আপনারা স্মুথলি চালাচ্ছিলেন, সেই রকম নাও যেতে পারে। লগ্নপতি যখনই বক্রি হয় তখন কিছু অংশে মাথা কাজ করে না। এবার এই বছর তিনবার কিন্তু বুধ গ্রহ বক্রি হবে। বুধ গ্রহ কিন্তু আপনাদের লগ্ন বা রাশি সাপেক্ষে পঞ্চম, অর্থাৎ আপনাদের বুদ্ধিরই কারক গ্রহ হয়। বৃহস্পতি পঞ্চমে বসে আছে, প্রথম দিকটা না সামলে নেবে। কোন কোন সময়টাতে বক্রি হবে? প্রথমে হবে হচ্ছে 26শে ফেব্রুয়ারি থেকে 20 মার্চ। কোন ঘরে বক্রি হবে? মীন রাশিতেই শনির সাথে বক্রি হবে। তাহলে এই পার্টিকুলার সময়টাতে বৃহস্পতি যেহেতু পঞ্চমে থাকছে, আপনাদের বুদ্ধিভ্রমতা আসবে না, সেখানটা বৃহস্পতি বাঁচিয়ে নেবে। তবু আমি বলবো এই পার্টিকুলার সময়টাতে, কোন সময়টা বললাম, 26শে ফেব্রুয়ারি থেকে 20 মার্চ, যখন বুধ বক্রি হবে তখন কিন্তু কোনো বড়সড় ডিসিশান নেবেন না। বিশেষত সন্তান রিলেটেড কোনো ডিসিশানও নিতে যাবেন না, এডুকেশান রিলেটেড কোনো ডিসিশানও নিতে যাবেন না, ইনভেস্টও করবেন না, খুব সাবধানে থাকবেন, ফ্রড চক্রে আপনারা পড়তে পারেন। এবং তার পরবর্তীতে যখন বক্রি হবে সেটা হচ্ছে 29শে জুন থেকে 26শে জুলাই, কোথায় হবে? কর্কট রাশিতে হবে, ষষ্ঠ স্থানে। তো এই জায়গাতে আমরা কিন্তু বৃহস্পতি সাপোর্টটা পাবো না, তখন কিন্তু পেটের সমস্যায় ভোগার একটা চান্সেস তৈরি হবে, এডুকেশনের ক্ষেত্রে বাধার জায়গা তৈরি হবে এবং সন্তানের হেলথ ইস্যু কিন্তু আপনাদেরকে বেশ সমস্যায় ফেলতে পারে। ওই সময়টা সাবধানে থাকতে হবে। এবং সর্বশেষ 24শে অক্টোবর থেকে 13ই নভেম্বর বৃশ্চিক রাশিতে বুধ কিন্তু বক্রি হবে। এটা আপনাদের কর্মস্থান, তখন কিন্তু বৃহস্পতির সাপোর্টটা তখনও আমরা পাচ্ছি না। এই সময়টাতেও কিন্তু কর্ম রিলেটেড জায়গাতে প্রবলেম চলে আসতে পারে, কর্ম চেঞ্জ, কর্ম পরিবর্তন, হঠাৎ করে আপনার কর্মের জায়গাতে ভীষণ ভুলভ্রান্তি হওয়া শুরু হতে পারে। তো এই পার্টিকুলার সময়টাও কিন্তু খুব সাবধানে থাকতে হবে। পরিষ্কার হলো। এছাড়া আপনাদেরকে বলবো যে শুক্র কিন্তু এই বছর আপনাদেরকে বেশ ভালো সাপোর্ট দেবে। কেন? শুক্র কিন্তু একদম 2 মার্চ থেকে 25শে মার্চ অবধি শনির সাথে সে কিন্তু উচ্চ অবস্থাতে দ্বিতীয় স্থানে গোচর করবে, যে চতুর্থ এবং নবম ঘরের অধিপতি হয়। ততক্ষণ অবধি বলবো ভাগ্য এবং সুখের অধিপতি যখন উচ্চ থাকবে আপনাদের লগ্নাধিপতির সাথে বা রাশির অধিপতির সাথে, আমি বলবো সময়টা খুব ভালো সময়। কবে থেকে? 2 মার্চ থেকে 25শে মার্চ উচ্চ অবস্থাতে গোচর করবে, আপনাদেরকে ভীষণ ভালো সাপোর্ট দেবে, ইচ্ছা পূরণ, শখ পূরণ, আর্থিক স্টেবিলিটি সব রকম দিক থেকে ভালো, অসুবিধা নেই। এবার আমরা চলে আসবো বৃহস্পতির গোচরটা নিয়ে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ বৃহস্পতি কিন্তু আপনাদের অর্থেরই অধিপতি হয়, দ্বিতীয় এবং একাদশ ঘরের অধিপতি হয়। তো সেই দিক থেকে যেহেতু বৃহস্পতি একদম বছরের শুরুতে আপনাদের পঞ্চম স্থানেই গোচর করছে, সে কিন্তু থাকবে 11ই মার্চ অবধি সে বক্রি আছে, আর 2রা জুন অবধি কিন্তু সে আপনাদের পঞ্চম স্থানেই থাকবে। তো পঞ্চম স্থানে যেহেতু আছে, আমি বলবো সব রকম দিক থেকে ভালো। দ্বিতীয় এবং একাদশ ঘর অর্থ, সম্পত্তি এবং ইনকামের অধিপতি যখন আমাদের পঞ্চম ঘরে থাকে তখন বুদ্ধি দিয়ে ইনকাম করবেন আপনারা।
আপনাদেরকে অর্থ লাগাতে হবে না, আপনারা এমনি দেখবেন আপনাদের বুদ্ধি খাটিয়ে অর্থ উপার্জন হয়ে যাচ্ছে, সামাজিক পরিচিতি বৃদ্ধি পাচ্ছে, এডুকেশনের সাফল্য পাচ্ছেন, খুব ভালো। তবে 11ই মার্চ অবধি অতটা ভালো নয়, 11ই মার্চ থেকে 2রা জুনটা খুব ভালো সময় বৃহস্পতির দিক থেকে। প্রেম সম্পর্কে উন্নতির জায়গা, সন্তান সুখে উন্নতির জায়গা, সব রকম দিক থেকে পজিটিভিটি বৃহস্পতি এখানে দেবে। কিন্তু তার পরবর্তীতে যখন ষষ্ঠ স্থানে গোচরে আসবে, উচ্চ হচ্ছে কিন্তু সে দীর্ঘ 12 বছর পরে সে কিন্তু উচ্চ হচ্ছে। কিন্তু বক্তব্য হচ্ছে এইটাই যে 2 জুন থেকে 31শে অক্টোবর অবধি যে ষষ্ঠ স্থানে থাকবে, ষষ্ঠ ঘর রোগ ঋণ রিপুর ঘর হয়। তো সেইখানে যখন আপনার অর্থের অধিপতি এসে গোচরে আসবে তখন আর্থিক আনস্টেবিলিটিতে ভোগাবে। তো এই সময়টাকে কাজে লাগান। কেন বারবার সেভিংস করতে বলছিলাম, কারণ এই সময়টাতে অতটা আর্থিক স্টেবিলিটি আপনারা পাবেন না। কেন তখন ঋণ বৃদ্ধি পাবে। তখন হঠাৎ করে যেহেতু ষষ্ঠ স্থানে আপনাদের আর্থিক অধিপতি মানে বৃহস্পতি ষষ্ঠে গোচরে আসবে, তখন ঋণ কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। ঋণের যদি আগে থেকে ঋণ নিয়ে থাকেন সেই ঋণটা মেটাতে সমস্যা হতে পারে, তখন কিন্তু আপনাদের সেই সেভিংসটা কাজে লাগবে। এই কারণের জন্য বললাম জুন মাস অবধি যে অর্থটা উপার্জন করবেন সেটাকে জমিয়ে রাখুন। কেন মধ্যিখানে অক্টোবর মাস অবধি সমস্যা কিন্তু বৃহস্পতিদেব আপনাদেরকে দেবে, সেটা আপনার ঋণের জন্য বলুন বা শারীরিক সমস্যার জন্য বলুন। প্রথমত হচ্ছে 100% রুটিন মেনটেন আপনাদেরকে করতে হবে। কেন বৃহস্পতি যেহেতু ষষ্ঠে গোচরে আসছে, যাদের সুগার, কোলেস্ট্রল এইরকম ধরনের সমস্যাগুলো আছে তাদের কিন্তু সমস্যা বাড়বে ওই পার্টিকুলার সময়টাতে, ষষ্ঠ স্থানে যেহেতু আসছে। অতএব আপনাদেরকে আপনাদের খাওয়া দাওয়া, আপনাদের অভ্যাসগুলোকে কিন্তু পজিটিভ করতে হবে। এবং বৃহস্পতি যে ষষ্ঠে থাকবে, এখান থেকে তার পঞ্চম দৃষ্টিটা যদি আমরা কাউন্ট করি তাহলে এখানে আসবে বৃশ্চিকে আপনাদের দশম স্থানে। তো এইটা কি পুরোটাই নেগেটিভ ষষ্ঠে গোচরটা? না, কর্মে উন্নতি 100% থাকবে, এটা আপনারা মাথায় ধরে রাখুন। কর্মে উন্নতির জায়গা 100% দেবেই দেবে বৃহস্পতি। এখানে পঞ্চম দৃষ্টি যেহেতু পড়ছে, আপনারা ভালো করে বুঝে নিন। দেখুন 1, 2, 3, 4 এবং 5, পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের দশম স্থানে পড়বে। তো কর্মের জায়গাতে উন্নতি আসবে, কিন্তু প্রেশারও ভীষণভাবে বাড়বে। আপনার যারা ধরে নিন বস আছে, যারা চাকরি করেন, ষষ্ঠ ঘর চাকরিরও ঘর হয়, চ্যালেঞ্জেরও ঘর হয়, তো সেইখানে আপনাদের ওপর অধিক প্রেশার দেবে। এই প্রেশারটা কিন্তু আপনাদেরকে ঝেলতে হবে, তাহলেই কিন্তু পজিটিভিটি আছে। যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও দেখা যাবে একটু বেশি প্রেশার বেড়ে গেছে কর্মের জায়গাতে, ব্যাস এইটুখানি। এবং সপ্তম দৃষ্টি দ্বাদশে পড়ছে, অতএব ব্যয় করাবে। আপনারা আপনাদের স্কিলকে আপডেট করার জন্য ব্যয় করবেন, তো সেই পার্টিকুলার সময়টার জন্য অর্থ আপনাদেরকে রাখতে হবে। এইটা একটা ব্যাপার গেল। এবং আপনাদের যে নবম দৃষ্টি পড়বে কোথায়? দ্বিতীয় স্থানে, শনির ওপরে। তো এইখানেও একটা বিষয় কি, বৃহস্পতি যেহেতু দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, শনি অলরেডি বসে আছে, বারংবার বলেছি খাওয়া দাওয়ার অভ্যাসটা আপনাদেরকে পজিটিভ করতে হবে, না হলে কিন্তু এই যে কোলেস্ট্রল, সুগার এই রিলেটেড রোগে কিন্তু আপনারা ভুগতে পারেন ভালো রকমভাবে। 31শে অক্টোবর অবধি সময়টা কিন্তু নেগেটিভ থাকছে। তারপরে বৃহস্পতি চলে আসবে সপ্তমে। কেতু এতদিন ধরে আপনাদের দাম্পত্য জীবনে যা যা সমস্যা তৈরি করেছে, বৃহস্পতি কিন্তু সেগুলো কাটানোর জন্য আসছে। যা যা ভুল বোঝাবুঝি, দূরত্ব তৈরি হয়েছিল। এবং বিবাহ যোগের জন্য অক্টোবরের পর থেকে আপনাদের জন্য ভীষণ ভালো সময় কিন্তু বৃহস্পতিদেব বয়ে নিয়ে আসবে। এবং অক্টোবর থেকে সে কিন্তু ডিসেম্বর মাস অবধি সপ্তমে থাকবে, আবার পুনরায় কর্কটে ফিরে যাবে, আবার কিন্তু পরবর্তী বছর জুনে সে কিন্তু ফিরে আসবে আপনাদের সপ্তম স্থানে। তো সামনের বছরটা বলুন বা এই বছরের শেষটা বলুন, বিবাহের জন্য কিন্তু খুব ভালো সময় বৃহস্পতি বয়ে নিয়ে চলে আসছে।
এখন এইটাকে যদি আমরা বৃহস্পতির গোচরটাকে পূর্ণরূপে নেগেটিভ না ধরি, ষষ্ঠ স্থানে যেহেতু গোচর করছে নেগেটিভ সর্বদাই কিন্তু নেবেন না, কেন সপ্তমে সে আসবে আর ষষ্ঠে যতক্ষণ থাকবে ততক্ষণ একটু আপস অ্যান্ড ডাউনসের জায়গা তৈরি করবে। এইটাকে বাদ দিলে কিন্তু আর কোনো সমস্যার জায়গা আপনাদের ক্ষেত্রে থাকছে না। তার মানে খারাপের মধ্যেও কিন্তু ভালো লুকিয়ে থাকছে। এবং যেহেতু সূর্যের বছর, সংখ্যাতত্ত্বের বিচারে তৃতীয় স্থানে সূর্যদেব থাকবে 14ই এপ্রিল থেকে 14ই মে অবধি। তাহলে যারা খেলাধুলা, স্পোর্টসের সাথে যুক্ত আছেন, রাজনীতির সাথে যুক্ত আছেন, সরকারি কর্মের সাথে যুক্ত আছেন, খুব ভালো, খুব ভালো। এবং ষষ্ঠে বৃহস্পতি টিচিং প্রফেশনের দিকে যারা যেতে চাইছেন, দশমে দৃষ্টি দিচ্ছে, তাদের জন্য ভীষণ ভালো এই বছরটা। যারা অ্যাডভাইসমূলক কর্ম করছেন তাদের জন্য খুব ভালো। এবছর দেখবেন কিছু দুঃখী মানুষের সাথে আপনাদের পরিচয়টা বেশি হবে, কারণ সপ্তমে কেতু আছে, দেখবেন তাদের সমস্যার সমাধান করতে গিয়েই আপনি সমস্যায় পড়ে যাচ্ছেন, এইরকম ধরনের একটা সিচুয়েশন আসবে। একটা বিষয় বলে রাখি, এই বছরের মূল মন্ত্র থাকবে সিস্টেম। সিস্টেম তৈরি করুন। যদি আপনি অযথা সময় নষ্ট করেন তাহলে তার মূল্য কিন্তু আপনাকেই চোকাতে হবে এই বছরটা। অতএব যতটা পারুন পরের কাজগুলো আগে মিটিয়ে রাখার চেষ্টা করুন, তাহলেই দেখবেন যা কাজ হাতে নেবেন কমপ্লিট করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন এই বছর ভীষণ স্মুথ আপনাদের জন্য। আর রেমেডি হিসাবে আপনাদেরকে তো অবশ্যই বলবো, যেহেতু লগ্নে রাহু এবং দ্বিতীয় স্থানে শনি আছে, আর্থিক স্টেবিলিটি থাকবে, দান করতে বলেছি, এটা প্রথমে মাথায় রাখবেন। যেহেতু লগ্নে রাহু আছে, গণেশ ঠাকুরের আরাধনা মাস্ট করুন। গণেশ ঠাকুরের আরাধনা করলে আপনার মেন্টাল স্টেবিলিটিটাও ঠিক থাকবে, দাম্পত্য সুখটাও কিন্তু ঠিক থাকবে। বাদ বাকি আমি বললাম যেহেতু শনিদেব দ্বিতীয় স্থানে আছে, আপনারা যতটা গরিব দুঃখীদের দান করবেন ততটাই আপনাদের জন্য ভালো। এবং ষষ্ঠে বৃহস্পতি যখন গোচর করবে, দ্বাদশে দৃষ্টি দেবে, কিছু ক্ষেত্রে গরিব দুঃখীদের বই খাতাও আপনারা দান করতে পারেন যারা এডুকেশন পাচ্ছে না। বুধ যখন বক্রি থাকবে তখন আমি টাইমগুলো সব বলে দিচ্ছি, সেই সময়গুলোতে দান করতে পারেন। তাহলেই দেখবেন অনেক নেগেটিভিটি কিন্তু আপনাদের এই বছরটা কেটে গেছে এবং সম্পূর্ণরূপে পজিটিভ ইম্প্যাক্টই আপনারা পাচ্ছেন। ভালো করে বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো এই ছিল আমাদের কুম্ভ লগ্ন কুম্ভ রাশি 2026-এর বর্ষফল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।